আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts থেকে সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণই কুশিকাটার জগতে যারা নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কিভাবে নতুনরা চেইন করে নেবে এটাই আমি আজকে শেয়ার করব। এর জন্য আমি এখানে নয় তারের সুতা নিয়েছি এবং one point six M M hook নিয়েছি। দেখুন, সুতো প্রথমে এভাবে নিতে হবে। এই সুতোটা আমি এই যে সাইডে নিলাম। দেখুন, সুতোর ভিতরে আমি হুক এভাবে দিয়ে এই যে এ সাইডের যে সুতা এটা আমি লুপের ভিতর দিয়ে নিয়ে নেব। দেখুন, এই যে সুই এদিকে টান দিলেই একটা লুপ তৈরি হয়ে গেল। এবারে হুক হুকের মাথা সোজা রেখে সেম এভাবে লুপের ভিতর দিয়ে সুতা টেনে নিতে হবে। দেখুন, একটি চেইন হলো। আবার সেম একইভাবে সুই হুক নড়াচড়া করা যাবে না, একইভাবে এভাবে লুপের ভিতর দিয়ে হুক টেনে নিতে হবে। দেখুন, এভাবে করে চেইন করে নিতে হবে। দেখুন, আমি কিভাবে হুকের এ পাশ দিয়ে আমি লুপের ভিতর দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনারাও সফল হবেন। বারবার চেষ্টা করবেন, চেষ্টা করলেই দেখবেন ঠিক পেরে যাবেন। আমি কিভাবে আঙুল ঘুরাচ্ছি এটা বারবার ভিডিওটি দেখবেন, দেখে চেষ্টা করবেন, ঠিক পেরে যাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডাবল ক্রোশি করতে হয়। দেখুন, চেইন সেম এরকম হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।